হ্যালো, কেমন আছো তোমরা? হ্যাঁ, এই বছরের picnic এর গল্প তো তোমাদেরকে বললুমই না। একেবারে ম্যাঙ্গো পিপল আপামর জনতার সাথে খেতে বসেছি, বুঝতে পেরেছো? বেশ বড় আয়োজন picnic এর, হ্যাঁ, যেখানে একসাথে সবাই খেতে বসেছি। কিন্তু ওপাশ দিয়ে যাই খাবার দিচ্ছে, আমার ঠিক সামনাসামনি যে চাচি বসেছে, উনি সব কিছু খাবলিয়ে খাবলিয়ে নিয়ে যাচ্ছে। কেমন মানে আমার এই পর্যন্ত আর কোনো খাবার আসতেই দিচ্ছে না। তো তারপরে যখন এক প্লেট kacchi আসলো, দুপাশে আমার জুনিয়ররা বসেছে, তাদেরকে আগে সার্ভ টার্ভ করে দিই, তারপরে না হয় খাওয়া যাবে নাকি? হ্যাঁ, সব কিছু দিতে গিয়ে দেখি যে আমার ভাগে আর কোনো kacchi-র মাংস নেই। যাই হোক, আয়োজন কিন্তু বিশাল ব্যাপক এবং হচ্ছে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ পুরো হচ্ছে প্যান্ডেল কানায় কানায় পূর্ণ। আর এর সাথে যেই গানগুলো, মানে লোকাল যে গায়িকা ছিল, অনেস্টলি স্পিকিং আমি কিন্তু এটা খুবই এনজয় করেছি। কিন্তু মেয়েদের গলায় ছেলেদের গান কেমন যেন একটু লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও, অনেক সময় ভালোই লাগে। যাই হোক, শেষ পর্যন্ত খাবার আমার পর্যন্ত যে এসে পৌঁছেছে এতেই আমি খুশি। প্রথমেই একটা টিক্কা নিয়ে নিলাম, আর চাচি ধরার আগেই অন্য সবাইকে হচ্ছে সার্ভ করে দিলাম। হ্যাঁ, এখানে চামচ টামচ কোনো কিছু দেয়নি, হাত দিয়েই সব কিছু নিতে হবে। আগেই বলেছি এটা একেবারেই ম্যাঙ্গো পিপলদের হচ্ছে গিয়ে একটা গ্যাদারিং। সেই picnic এ আমি সামহাও ইনভাইটেড চলে এসেছি খেতে, বুঝতে পেরেছো? যাই হোক, অবশেষে একদম ফুল হচ্ছে গিয়ে মাংস টাংস নিয়ে kacchi-টা চলে এসেছে। কিন্তু এটা চিনি গুঁড়ায় রান্না kacchi এবং হচ্ছে গিয়ে অনেক গরম, তাই পরিমাণ মতো খাচ্ছি, আরাম পাচ্ছি। মানে অনেক বেশি যদি এই গরমের মধ্যে হচ্ছে গিয়ে খাবার খেয়ে ফেলি, বিশেষ করে এই kacchi টাইপের এইগুলি, তাহলে তো আবার বিপদ নাকি? আবার খাওয়ার সময় আশপাশে সবাই খাবার টাবার পাচ্ছে কিনা এদিকে কিন্তু একটু নজর টজর রাখবে, শুধু নিজে খেলেই চলবে না, বুঝতে পেরেছো? Kacchi রান্নাটা কিন্তু একদম মানে অথেন্টিক kacchi বলতে যা বোঝায়, মানে একসাথে যখন ম্যাস পিপলের জন্য, ম্যাস গ্যাদারিংয়ের জন্য kacchi রান্না করা হয়, তখন এমনিতেই kacchi-টা মজা হয়ে যায়। আইটেম খুব বেশিও না, আবার খুব কমও না, একটা বড় picnic এর অ্যারেঞ্জমেন্ট হিসেবে আমি বলবো ঠিকই আছে। টিক্কা, রোস্ট, kacchi, হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু ঢাকা শহরেও এখন বেশ পপুলার হয়ে গেছে বিভিন্ন রেস্টুরেন্টে। কিন্তু এই যে মেজবান বলো বা হচ্ছে এরকম picnic বলো বা বিয়ের দাওয়াত বলো, সেই জায়গাগুলোতে যে রান্না করে এইগুলোর মধ্যে না আসলেই একটা মানে অথেন্টিসিটি, মানে আসল kacchi-র ফ্লেভারটা পাওয়া যায়, যেটা রেস্টুরেন্টে খেয়ে কখনোই পাওয়া যায় না। এবার এসেছে সেই চাচিকে সাইজ করার সময়, তাই না? হ্যাঁ, ওয়েটারকে ডাক দিলাম চোখের ইশারায়। হ্যাঁ, এই ওয়েটার আসো, আমার কাছে আসো, কথা আছে তোমার সাথে। হ্যাঁ, কানে মুখে বলে দিলাম, এই যে আমার সামনে যে চাচিটা বসে আছে না, সে কিন্তু এই picnic এর হোস্ট, বুঝতে পেরেছো? তাকে হাত ধুয়ে 1000 টাকা বের করে নাও। হ্যাঁ, ওই যে ওই ওয়েটারকে দেখছো, 1000 টাকা দিয়েছে। হ্যাঁ, এখন কেমন লাগে দেখো দেখি। আর ছেলেটাও এক কাঠি জ্বরেশ, কোত্থেকে যেন একটা আধোয়া সাবানও নিয়ে এসেছে, আবার আমাকে বলে যে স্যার একেবারে চেপে ধরেছি, না দিয়ে যাবে কোথায়।
সমস্যাটা কি জানো? এই ছেলে বুঝে ফেলেছে আমিও মালদার পার্টি, তো আমারও রেহাই নেই। হ্যাঁ, তো নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ, মানে অন্যকে যদি বাঁশ দিতে চাও, সমান বাঁশ তোমাকেও খেতে হবে, তুমিও পান্ডা হয়ে যাবে। কথাটা যেন মনে থাকে সবার। হ্যাঁ, আজ এ পর্যন্তই, ভালো।